সালামুন আলাইকুম। ধারাবাহিক QURAN STUDY এবং কোরআন থেকে শিক্ষা পর্ব আঠারো, সূরা আল বাকারা আয়াত নম্বর একশত চৌত্রিশ। আমরা কোরআন থেকে পার্থিব জীবনে কখন কি জীবন ঘনিষ্ঠ সম্পর্কে জানতে পারি, বুঝতে পারি, সেটা নিয়ে বেশি আলাপ করি। কারণ কোরআন সর্বকালীন এবং সর্বযুগের জন্য, কোনো এক কালের মানুষের কিচ্ছা কাহিনী নিয়ে কোরআন নাজিল হয়নি। কোরআন থেকে সর্বকালের মানুষ সব থেকে উত্তম দৃষ্টান্ত শিক্ষা পাবে। এজন্যই শুরু থেকে শেষ পর্যন্ত তথা কিয়ামতের আগ পর্যন্ত এই কোরআন থেকে শিক্ষা লাভ করতে হবে। জীবন ঘনিষ্ঠ ব্যাপারের প্রত্যেকটি ব্যাপারেই কোরআনে নিহিত আছে। ওখান থেকে জিস্ট বের করে আমরা জানতে ও বুঝতে পারলে মানুষ এখান থেকে উপকৃত হবে। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহজুরুন। তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম। তারা অর্থাৎ যারা গত হয়ে গেছে, বিগত হয়েছে, তিলকা তারা উম্মাতুন কদ খালাত, যারা বিগত হয়ে গেছে তারা একই জাতি এবং একই আদর্শের অধিকারী। অর্থাৎ তাদের যে আচার আচরণ বা মিল্লাত, মিল্লাত ইব্রাহিম তারাও এবং আমরাও মিল্লাত ইব্রাহিম, অর্থাৎ ইব্রাহিমের আদর্শ অনুসরণকারী আমরা সকলেই। সুতরাং যারা আমাদের থেকে অনেক আগে বিগত হয়ে গেছে তাদের সাথে আমাদের মিল্লাত ইব্রাহিমের কোনো পার্থক্য নেই। শুধুমাত্র এটা এই যে লাহা মা কাসাবাত, তারা যা কিছু অর্জন করেছে তাদের জন্য যে আমল হয়েছে সেটা তাদের জন্য, ওয়ালাকুম মা কাসাবতুম, এবং আমরা তথা এখনকার সময় আমরা যারা আছি তোমাদের জন্য, আল্লাহ বলেছে তোমাদের জন্য, মানে রসুলের পরবর্তী যুগে যারা আছে তাদের কথা বলা হয়েছে, তোমাদের জন্য তোমাদের আমল এর উপরে ভিত্তি করে তোমাদের বিচার, তোমাদের পুরস্কার ওর উপর ভিত্তি করে হবে। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, এবং ওয়ালা তুসআলুনা, আর তোমাদেরকে প্রশ্ন করা হবে না, প্রশ্নে জর্জরিত করা হবে না, আম্মা কানু ইয়ামালুন, তারা যা করে গেছে, অর্থাৎ আমাদের পূর্বপুরুষরা, আকাবিরা এবং রসুলের আগে যারা যে করে গেছে বা আমাদের আগে যারা যা করে গেছে তাদের আমল তাদের জন্য থাকবে এবং সেই ব্যাপারে আমাদেরকে আর প্রশ্ন করা হবে না। সুতরাং আমার বাবা, চাচা, দাদা, দাদি, পূর্বপুরুষরাও যদি ভুল করে থাকে সেজন্য আমরা জিজ্ঞাসিত হব না। সুতরাং যুগের জ্ঞানের আলোকে কোরআন থেকে সঠিক শিক্ষা নিতে হবে এবং সেই শিক্ষা অনুসারে আমাদেরকে আমাদের দায়িত্ব পালন করতে হবে, আমাদের জীবন পরিচালনা করতে হবে। তাহলে আমরা এই জীবন ঘনিষ্ঠ বিষয়সমূহ যখন কোরআন থেকে জানতে ও বুঝতে পারবো তখন আমরা সঠিক পথ পাবো। আর এজন্য পূর্বপুরুষদের অনুসরণ করবো না, যদি তারা ভুল করে থাকে তাদের ভুলটা তাদের আমলের জন্য, এটা আমাদের জন্য নয়। অকলু কুনু হুদাও আও নাসারা তাহতাদু, আর তারা বলে যে তোমরা ইহুদি অথবা নাসারা হও, তাহলে তোমরা সৎ পথ পাবে, সঠিক পথ পাবে। তারা বলেছে রসুলের পূর্বেকার লোক অথবা সেই সময়কার যারা ছিলেন, যারা ইহুদি নাসারার মধ্যে ছিলেন, তারা বলতো রসুলকে ওয়াকালু, তারা বলতো কুনু, তোমরা হো যাও, হাউদা ওয়া নাসারা, তোমরা ইহুদি অথবা নাসারাদের এই মিল্লাত বা আচরণ, তার রীতিনীতি অনুসরণ করো, তাহতাদু, তাহলে তোমরাও হেদায়েত পাবে। কুল বাল মিল্লাতা ইব্রাহিম হানিফা, আল্লাহ বললেন রসুল তুমি বরং বলো, বরং মিল্লাতা ইব্রাহিমা, ইব্রাহিমের যে আদর্শ, ইব্রাহিমের যে মিল্লাত, ইব্রাহিমের যে আচরণ, ইব্রাহিমের যে রীতিনীতি, হানিফান, এটাই হলো সঠিক এবং একনিষ্ঠ রীতিনীতি। অমা কানা মিনাল মুশরিকিন, এবং ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলা হয়েছে অমা কানা মিনাল মুশরিকিন, তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। তার এখান থেকে বোঝা যাচ্ছে যে ইব্রাহিমের আদর্শ যারা অনুসরণ করবে তারা মুশরিকদের অন্তর্ভুক্ত হবে না, বরং ইব্রাহিমের মিল্লাত বা আচার আচরণ রীতিনীতি যারা অনুসরণ করবে না তারাই বরং মুশরিকের অন্তর্ভুক্ত হবে। কুলু আমান্না বিল্লাহি ওমা উনজিলা ইলাইনা ওমা উনজিলা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওমা উতিয়া মুসা ওয়া ঈসা ওমা উতিয়া নাবিয়িনা মিন রাব্বিহিম। আল্লাহ মুসলিমদেরকে উদ্দেশ্য করে বললেন, কুলু, তোমরা বলো, আমান্না, আমরা ঈমান এনেছি, লিল্লাহি, আল্লাহর প্রতি, ওমা উনজিলা ইলাইনা, এবং আমাদের প্রতি যা নাজিল হয়েছে তার প্রতি, ওমা উনজিলা ইলা ইব্রাহিম, এবং ইব্রাহিমের উপরে, বা ইসমাইল, ইসমাইলের উপরে, ওয়াল ইসহাক, ইসহাকের উপরে, ওয়াল ইয়াকুব, ইয়াকুবের উপরে, ওয়াল আসবাব, অথবা ইয়াকুবের সন্তানদের উপরে, ওমা উতিয়া মুসা, এবং মুসা আলাইহিস সালামকে যা দেওয়া হয়েছে, ও ঈসা, এবং ঈসা আলাইহিস সালামকে যা দেওয়া হয়েছে, ওমা উতিয়া নাবিয়ুনা, এবং নবীদেরকে যা দেওয়া হয়েছে, মির রাব্বিহিম, রব্বের পক্ষ থেকে, তার একক বিধানের উপর আমরা ঈমান এনেছি। তাহলে সকল মুসলিম এখান থেকে জানতে হবে, যারা মুসলিমদের অন্তর্ভুক্ত হবে, আল্লাহর দৃষ্টিতে যারা মুসলিম হবে, তাদের বিধান হবে এক এবং একক, একক, যার সাথে কোনো মিল নাই, এই সংযোজন বিয়োজন হবে না। অর্থাৎ মিল্লাতে ইব্রাহিম তথা সেই ধারাবাহিকতা এই কোরআন, এই কোরআনের সাথে অন্য কোনো বিধানের মিল হবে না, অথবা অন্য কোনো বিধানে যোজন বিয়োজন করে আমাদেরকে ঈমান আনতে হবে না, বরং একই বিধানে ঈমান আনতে হবে। আর যারা এই একই বিধানে ঈমান আনবে না, তারা এই মিল্লাতে ইব্রাহিমকে অনুসরণ না করে ভিন্ন পথে চলা মানে হলো তিনি বেঈমান, তিনি আর ঈমান থাক ঈমানদার হবেন না। সুতরাং আমাদের প্রশ্ন হলো, অনেকে এখন মনে করেন তথাকথিত হাদিস না মানলে কি ঈমান থাকবে না? সেটা অনেকবার আলোচনা করার চেষ্টা করছি। হাদিস মানতে হবে, হাদিস জানতে হবে, বুঝতে হবে, এরকম একটি আয়াত সারা কোরআনে নেই। আমি চ্যালেঞ্জ করে বলছি, যদি পারলে আপনারা কেউ দেখান। বরং হাদিস অনুসরণ করলে শিরিক করবেন এবং কুফরি লিপ্ত হবেন, এই আয়াত তার প্রমাণ। এরকম অনেক আয়াত আছে যে আয়াত প্রমাণ। সুতরাং এরপরেও কোন আমাদের আকাবিরা, আমাদের পূর্বপুরুষগণ অথবা আমাদের তথাকথিত আলেম সমাজ হাদিস থেকে বের হতে পারছে না। যারা হাদিস থেকে বের হতে পারে না তারা আবার ইমানদার হয় কীভাবে? তারা তো মিল্লাতে ইব্রাহিমের অধিকারী নয়। সুতরাং এগুলো আমাদের জানতে হবে। এখনও আমাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে পাশাপাশি অনেক আমাদের অনুসরণকারী লোকজন, তারাও আশ্চর্য হয়ে যায়, তারাও অনেকটা একই কথা বলে, হাদিস অনুসরণ করেন না তাহলে আবার ইমান থাকে? আর উল্টা কোশ্চেন হলো, আপনি হাদিস অনুসরণ করলে ইমানদার হবেন কি করে? আল্লাহ তো বলছে ইমানদার না। লা তুফারিকু বাইনা আহাদিম মিনহুম, আল্লাহ বললেন লা তুফারিকু বাইনা আহাদিম মিনহুম, এদের মধ্যে কারোর সাথে কোনো পার্থক্য করিও না। অর্থাৎ যারা মিল্লাতে ইব্রাহিমের অধিকারী অনুসারী, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল, ইসাহাক, ইয়াকুব, ইয়াকুবের বংশধর মুসা, ঈসা এবং অন্যান্য নবীগণ, এদের কারো মধ্যে কোনো পার্থক্য করা যাবে না। ইমানের ক্ষেত্রে একই কিতাব, একই মিল্লাত অনুসরণ করতে হবে। ওয়া নাহনু লাহু মুসলিমুন, এবং আমরা তারই কাছে আত্মসমর্পণকারী, অর্থাৎ সেই একই মিল্লাতকে অনুসরণ করে আল্লাহর কাছে আত্মসমর্পণকারী, এই হিসেবে আমরা মুসলিম। আমিনু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদু, অতএব তোমরা যেভাবে ঈমান এনেছো, যদি তারা তেমনিভাবে ঈমান আনে, ফাকাদ ইহতাদু, তাহলে তারা সঠিক পথ পাবে। ওয়াইলুন তাওয়াল্লাউ, আর যদি তারা মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নামা হুম ফি শাকাক, তাহলে তারা কেবল বিরোধিতায় লিপ্ত হয়েছে। ফাসায়াকফিকাহুমুল্লাহ, আর তাদের ব্যাপারে আল্লাহ যথেষ্ট তাদের মোকাবেলা করার জন্য। অর্থাৎ যারা এই মিল্লাতে ইব্রাহিম তথা কোরআনের উপরে যারা ঈমান আনবে তারাই হলো ঈমানদার। আর যদি এই কোরআন থেকে কেউ মুখ ফিরিয়ে নিয়ে অথবা কোরআনের সাথে অন্য কোনো কিতাবকে সংযোজন করে ঈমানের ক্ষেত্রে সংযোগ করার চেষ্টা করে, তাদের মোকাবেলা আল্লাহ করবেন। অহু সামিউল আলিম, তিনি সব কিছু শোনেন ও জানেন। সিবগাতুল্লাহ, আল্লাহর রং। ওমান আহসানু মিনাল্লাহি সিবগাহ, আর আল্লাহর রঙের চেয়ে কার রং বেশি উত্তম বা সুন্দর? সিবগাতুল্লাহ, আল্লাহর রং। কি বুঝালেন বোঝার চেষ্টা করি আমরা। আল্লাহকে তো আমরা দেখি না, তাহলে আল্লাহ আবার রং নিয়ে বললেন কেন? আমাদের মানব চোখের দৃষ্টিতে আমরা কি আল্লাহকে দেখি, ফেরেশতাকে দেখি, ইবলিস দেখি? আমরা দেখছি না। তাহলে আল্লাহ আল্লাহর রং বলতে কি বুঝাইতে চাইলেন? আমি যেটা বুঝবো সেটা হলো আল্লাহর রং বলতে আল্লাহর প্রকৃতি, আল্লাহর রীতি রীতি, আল্লাহ মানুষকে যে রীতিনীতি অনুসরণ করে তার দাসত্ব করতে বলেছেন সেইটা হলো সিবগাহ, আল্লাহর রং, সিবগাতুল্লাহ। অর্থাৎ আল্লাহ মানুষকে যেভাবে প্রাকৃতিকভাবে তার রীতিনীতি এবং কোরআন ভিত্তিক রীতিনীতি শিখাতে বা জানাতে চেয়েছেন সেটা হলো আল্লাহর সিবগা। আর আল্লাহ বললেন অমান আহসানু মিনাল্লাহি সিবগা, আর আল্লাহর রীতিনীতি থেকে আর কার সিবগা বা আর রীতিনীতি ভালো হবে? তাহলে বিধি বিধান রীতিনীতি হলো একমাত্র কোরআন ভিত্তিক হবে, যেটা আল্লাহ দিয়েছেন। অথচ এখনও যারা হাদিস প্রকৃত শরিয়া মেনে চলেন অথবা অনুসরণ করেন, তারা কি আল্লাহর সিবগা থেকে বের হয়ে গেলেন না? তারা অবশ্যই আল্লাহর সিবগা থেকে বের হয়ে গেছেন। আর তারা তাহলে ইমানদার হলো কি করে? আল্লাহর এই আয়াতকে তারা অস্বীকার করছে। তাহলে যারা আল্লাহর এই আয়াতকে অস্বীকার করছেন সেই সকল হাদিস অনুসরণকারী, হাদিস গ্রহণকারী, আকাবিদের শরিয়া গ্রহণকারী, তারা আবার ইমানদারের ভিতরে থাকে? আদৌ থাকে না। তারা ইমান থেকে খারিজ হয়ে গেছেন। তাদের তওবা করে একমাত্র কোরআনের দিকে ফিরে আসতে হবে, নতুবা তাদের ইমান প্রশ্নবদ্ধ হয়ে খারিজ হয়ে গেছেন। ওয়া নাহনু লাহু আবিদিন, এবং আমরা সেই সত্তার দাসত্ব করি এবং ইবাদতকারী। কোন সত্তা? একক সত্তা আল্লাহ, এর একক বিধান আল্লাহর সিবগা, আল্লাহর রং, অর্থাৎ আল্লাহর সিবগা বলতে আল্লাহর রীতি নীতি বিধি বিধান ইত্যাদি। কুল আতুহাজ্জুনানা ফিল্লাহ, হে রাসূল তুমি বলো, তোমরা কি আল্লাহর ব্যাপারে আমাদের সাথে বিতর্ক করছো? আতুহাজ্জুনানা ফিল্লাহ, আল্লাহর ব্যাপারে তোমরা কি আমাদের সাথে বিতর্ক করছো? অহুয়া রব্বুনা ওয়া রব্বুকুম, অথচ তিনি তোমাদের রব, আমাদের রব, তোমাদের স্রষ্টা আমাদের স্রষ্টা, তোমাদের মৃত্যুদাতা আমাদের মৃত্যু, তোমাদের আইনদাতা আমাদের আইনদাতা। যে সত্তা, যে আল্লাহ তোমাদের আমাদের একই রব, একই স্রষ্টা, একই মৃত্যুদাতা, একই আইনদাতা, তার ব্যাপারে তোমরা কেন আমাদের সাথে বাকবিতণ্ড করছো? প্রশ্ন করা হলো। ওয়ালানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম, আর তোমাদের জন্য তোমাদের আমল আর আমাদের জন্য আমল আমাদের। অর্থাৎ এই বিধানকেও মেনে যদি আমল করে, যে করবে তার আমল তার কাছে, তার আমলের ভিত্তিতে তার বিচার হবে। যে মানবে না অথবা যে বিরোধিতা করবে, আমলের ভিত্তিতে তার বিচার হবে। এটা একজনের দায়ভার অন্যজন নেবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উজরা উখরা, একজনের দায়ভার আরেকজনকে নিতে হবে না। ওয়া নাহনু লাহু মুখলিসিন, এবং আমরা শুধু সেই সত্তার প্রতি দৃঢ় স্থির চিত্তে আছি, সেই সত্তার জন্য দৃঢ় স্থির চিত্তে, দৃঢ় স্থির চিত্তে মুখলেস। আমরা একমাত্র কোরআন অধ্যয়ন গবেষণা, কোরআন থেকে জেনেও বুঝে জীবনের প্রতিটি স্তরে দৃঢ়ভাবে কোরআন অনুসরণ করে চলতে হবে। এইভাবে আমরা মুখলেস হতে চাই। এছাড়া যদি ভিন্ন গতিতে যান, ভিন্ন নীতিতে, ভিন্ন রীতিতে নেয় যায়, তিনি আর মুখলেস নন, তিনি মোমেন নন, তিনি মুসলিমও নন। আম তাকুলুনা ইন্না ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত কানু হুদা ওয়া নাসারা। তোমরা কি একথা বলেছো যে ইব্রাহিম, ইসমাইল, ইয়াকুব ও ইয়াকুবের সন্তানেরা ইহুদি অথবা নাসারা ছিল বা খ্রিস্টান ছিল? কুল আনতুম আলামু আমিল্লাহ। আল্লাহ রসুলকে শিখিয়ে দিলেন, হে রসুল আপনি বলুন, আনতুম আলাম, তোমরা কি অধিক জানো, আমিল্লাহ, নাকি আল্লাহ অধিক জানেন? তোমরা যা জানো আল্লাহ নিশ্চয়ই তার থেকে বেশি জানেন, সঠিক জানেন। তাহলে তোমরা কেন বলছো যে ইব্রাহিম এবং ইব্রাহিম বংশধরগণ তারা ইহুদি বা নাসারা ছিল? কেন বলছো? It's a question from Almighty Allah. রসুলের মাধ্যমে এই কোশ্চেনটা সকল মানব জাতির জন্য শিক্ষা বহন করছে। যারা আমাদের সমাজে এরকম একজন আরেকজনকে ইহুদি নাসারা বলে গালিগালাজ করি, অথবা বলা হয় যে তোমরা এই তোমাদের পূর্বপুরুষ ইহুদি নাসারাদের রীতিনীতি অনুসরণ করতো, তাদের জন্য এইখান থেকে শিক্ষা হলো আল্লাহ ভালো জানেন কে ইহুদি, কে নাসারা, কে মোমেন, কে মোমেন না। সুতরাং আমরা যেন এই বিতর্কে মন গড়া মিথ্যা কথা বলে না জড়াই। এই মিথ্যা কথা যা বলা হবে সম্পূর্ণ কোরআনের বিরুদ্ধে কোনো মিথ্যা কথা হলে সেটা আল্লাহর কাছে মিথ্যা কথার জবাব চাবে এবং সে ব্যাপারে আল্লাহই ভালো জানেন তার জন্য কি বিচার হবে। সুতরাং এই অযথা মিথ্যা কথা বলে যেন আমরা কবিরা গুনাহ না করি। ওমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। আল্লাহ জিজ্ঞেস করলেন, প্রশ্ন করলেন, ছুড়ে দিলেন, অমান আজলাম তার চেয়ে বেশি বড় জালেম আর কে হতে পারে? মিম্মান কাতাবা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, যে তথ্য আল্লাহর কাছে আছে সেই ব্যাপারে সেই তথ্য যারা গোপন করে তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে? অর্থাৎ আল্লাহ তো সবচেয়ে ভালো জানেন কে কোনটা গোপন করছে, কে কোনটা প্রকাশ করছে, কে আল্লাহর কোরআন মানছে, কে মানে নাই, কে আল্লাহর রীতিনীতি ইব্রাহিমের রীতিনীতি মানছে কি মানে, সে আল্লাহ ভালো জানেন। আর ভালো জানার পরেও তোমরা আল্লাহর জমিনে থেকে যদি তার সম্পর্কে মিথ্যাচার করো, কোনোটা গোপন করো, তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে? অমাল্লাহ বেগাফিল আম্মা তা'মালুন। অথচ আল্লাহ বলেন তোমাদের রব আল্লাহ তো গাফিল নন। আম্মা তা'মালুন, তোমরা যা করো প্রতিনিয়ত সম্পর্কে, প্রতিনিয়ত কর্ম যা করো আল্লাহ কোন কিছুর ব্যাপারে গাফিল নন, উদাসীন নন। এরপরও কেন তোমরা মিথ্যাচার করছো? একই আয়াত আবার আসলো, তিলকা উম্মাতুন কদ খালাত, তারা এমন এক জাতি ছিল যা অতীত হয়ে গেছে। লাহা মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম, তাদের জন্য তারা যা উপার্জন করেছে, তারা যা আমল করছে সেটা তাদের জন্য, ওই আমলের উপর তাদের বিচার হবে। ওয়ালাকুম মা কাসাবতুম, এবং তোমরা এখন যে আমল করছো তার ভিত্তিতে তোমাদের বিচার হবে। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, এবং তারা যা করছে সেই তাদের কাজের ব্যাপারে তোমাদেরকে আর জিজ্ঞাসিত করা হবে না বা জিজ্ঞাসা করা হবে না, তোমরাও জিজ্ঞাসিত হবে না। আজকে আমরা এই কোরআন থেকে যা শিখতে পারলাম, এখান থেকে বহুবিধ শিক্ষা আছে। যারা আমাদের এই কথাবার্তা শুনছেন, বুঝছেন, বোঝার চেষ্টা করছেন, তারা চেষ্টা করবেন সবাইকে ছড়িয়ে দেওয়ার জন্য। দেখুন, অনেক শিক্ষা আছে যেগুলো নর্মালি বা স্বাভাবিকভাবে মানুষ এগুলো এত গভীরভাবে চিন্তা গবেষণা করে না। কোরআন সার্বজনীন শিক্ষা। আপনি যখন যে আমলে কোরআন পড়বেন, বুঝবেন, সেই আমলেই দেখবেন যে কোরআনটা আপনার জন্যেই নাজিল করা হয়েছে, এই শিক্ষাটা আপনার জন্য। এই জন্য কিয়ামত পর্যন্ত এই কোরআন যারা পড়বে, বুঝবে, অধ্যয়ন গবেষণা করবে, তারা মনে করবে এই কোরআন যেন আমার জন্য হয়েছে। সুতরাং এভাবেই বাস্তব জীবন ঘনিষ্ঠ বিষয় সম্পর্কে কোরআন থেকে জেনে বুঝে গবেষণা করে ওই অনুযায়ী আমল করলে তারা হবে মুমিন। তারা যদি কোরআন মেনে চলে তাহলে মুসলিম, তারা হবে জান্নাতি। এছাড়া এর বিরুদ্ধাচরণ করলে বা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিলে, কেউ যদি কোরআন ছাড়া অন্য কিছু অনুসরণ করেন, তারা মোমেন থেকে খারিজ হয়ে যাবেন, মুসলিম থেকে খারিজ হয়ে যাবেন, তাদের জান্নাত আদৌ সম্ভব হবে না, তাদের জন্য জাহান্নাম অবধারিত হবে। Zafar Ahmed, Research in Islam.